বাজারে সব সময় আনার ফল ও আঙ্গুরের দাম বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আনার ফল। আমরা আসছি আনার ফলের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন শুধু আনার ফল আর আনার ফল। এটা হলো পাইকারি বাজার, এখানে কম দামে আনার কেনা যায়। আপনারা যদি কম দামে আনার কিনতে চান তাহলে এই বাজারে এসে পড়বেন। এটা হলো ঢাকা ওয়াইজঘাট, বাদামতলিও বলে ওয়াইজঘাটও বলে। আপনারা এই বাজারে এসে পড়বেন ভোরবেলা। এখানে ছয়টা থেকে দশটা পর্যন্ত বিক্রয় হয়, তবে ফার্স্ট টাইমে আসলে ভালো মাল পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আনার ফল। আজকে আনার ফল বিক্রি হয়েছে, যেটা একটু নিম্নমানের সেটা বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে পাইকারি, যেটা মধ্যম সেটা বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর যেটা সবচেয়ে হাই কোয়ালিটি বড় বড় বিশাল বড় বড় সেটা হলো পঞ্চান্ন টাকা কেজি।